দেখুন, স্বপ্নে পুরুষাঙ্গ বা স্ত্রীলিঙ্গ এগুলো দেখলে কি হয়, এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের কাছে অনেকে এই বিষয়টা প্রশ্ন করে থাকেন, হুজুর আমি পুরুষাঙ্গ দেখেছি এতে করে কি হবে, আমি স্ত্রীলিঙ্গ দেখেছি এতে করে কি হবে। দেখুন, স্বপ্নে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন কিছু আকার ইঙ্গিতে দিয়ে বুঝিয়ে দেন। যারা বুদ্ধিমান জ্ঞানী তারা তো এখান থেকে নিয়ে থাকে বার্তা, আর যারা বোঝে না তারা কি করে বার্তা নেবে। আসুন আমরা এই বিষয়টা জেনে নিই। আমাদের ভিতরে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ স্বপ্ন বিশারদ ছিলেন হযরতে ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহি। আমি তাফসিরুল আহলাম থেকে এবং তার অবলম্বনে আমি গবেষণা করে আমি এই ব্যাখ্যাগুলো দিয়ে থাকি, ইনশাআল্লাহ এগুলো সঠিক হয়ে থাকে। আসুন আমরা জেনে নেই পুরুষাঙ্গ দেখলে কি হয়। পুরুষাঙ্গ যদি আপনি স্বপ্ন দেখেন তাহলে স্বপ্নদ্রষ্টা সন্তান বা লোকালয়ে তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। আর যদি পুরুষাঙ্গ ছোট বা বড় বা ত্রুটি বিচ্যুতি এরকম যদি দেখেন তাহলে এটা আপনার যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতির আলামত, যে কোনো সমস্যায় কিছুটা পড়ার আলামত আছে। স্বাভাবিক পরিমাণের চেয়ে আপনার পুরুষাঙ্গটা যদি আপনি অনেক দীর্ঘ দেখেন, লম্বা দেখেন, তাহলে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ার যথেষ্ট আলামত আমরা পেয়েছি। আর যদি দেখেন আপনি নিজের দুটা পুরুষাঙ্গ রয়েছে, তাহলে আপনার পরপর পরপর খুব দ্রুতই দুটা পুত্র সন্তান ইনশাআল্লাহ আপনার জন্ম নেবে এবং আপনার সুনাম সুখ্যাতি সম্মান সারা বাংলাদেশময়, সারা দেশময়, আপনি যে দেশেই বাস করেন না কেন সেই দেশময় সুনাম সুখ্যাতি দ্বিগুণভাবে ইনশাআল্লাহ বেড়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, নিজ হাতে পুরুষাঙ্গের আংশিক বা সম্পূর্ণ যদি উৎপাটিত করে পুনরায় আবার জায়গার মাঝে স্থাপন করতে দেখা যায়, তাহলে যে যে স্বপ্নটা দেখবে তার ছেলে সন্তান মারা যাওয়ার সম্ভাবনা আছে। দেখুন, খারাপ স্বপ্ন দেখলে ভেঙে পড়বেন না, আল্লাহর কাছে আপনি আশ্রয় প্রার্থনা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাকে বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, বাম দিকে তিনবার থুতু ফেলতে হবে এবং সর্বোপরি দান সদকা করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে যদি এমনটা হয় যথাস্থানে আবার স্থাপন করেছে, তাহলে আরেকটি সন্তান তার হবে, এতে করে সমস্যা নেই। তার কিছু সম্পদ নষ্ট হবে, কিন্তু আবার সে সম্পদটা ফিরে পাবে। আর পুরুষাঙ্গ যদি কেটে বিচ্ছিন্ন হয়ে যেতে দেখেন, তার নিজের বা ছেলের মৃত্যুর লক্ষণ রয়েছে। পুরুষাঙ্গটা কেটে ফেলেছে, তাহলে ছেলের বা নিজের মৃত্যুর সম্ভাবনা রয়েছে। কেননা ছেলের মৃত্যুর দ্বারা সুনাম, সুখ্যাতি এবং বংশের ধারাবাহিকতা শেষ হয়ে যাবে। পুরুষাঙ্গের উত্থান বা দৃঢ় দেখেন যে একটা শক্ত হয়ে আপনার পুরুষাঙ্গ দাঁড়িয়ে আছে, এমন যদি হয় তাহলে মনে করবেন আপনার কর্ম চাঞ্চলতা আছে, আপনার দৈহিক শক্তি অনেক বেড়ে যাবে ইনশাআল্লাহ। এবং ওই পুরুষাঙ্গ যদি নড়াচড়া করে তাহলে আপনার অনেক প্রশস্ততা হবে, জীবন অনেক সুন্দর হবে এবং অনেক উন্নতি হবে ইনশাআল্লাহ। আর যদি মাঝে মধ্যে লিঙ্গের কর্তন হয়, নিজ মহল্লা বা এলাকা থেকে সুখ্যাতি মুছে যাওয়ার আলামত রয়েছে। লিঙ্গ যদি মাঝের মধ্যে লিঙ্গের কর্তন দেখেন, লিঙ্গ কর্তন হচ্ছে এমন করে দেখলে সুখ্যাতি মুছে যাবে। আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পড়ুন। আল্লাহর কাছে আপনি চান যেন আপনি পরিপূর্ণ সুস্থ থাকেন, শারীরিকভাবে হোক বা যেভাবে হোক আপনি যেন সুস্থ থাকেন এবং আপনার যেন মৃত্যু না হয়, এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, হায়াত ভিক্ষা চাইতে হবে, রোগ ব্যাধি থেকে হেফাজত থাকতে হবে। লিঙ্গ পুরুষাঙ্গ এটা যদি ক্ষয় বৃদ্ধি ছোট বড় ইত্যাদি যদি দেখেন, তার প্রভাব কিন্তু সন্তান সন্ততি বা বংশের কথা মনে করবেন। যে লিঙ্গের শাখা প্রশাখা দেখার ব্যাখ্যা হলো বংশের বৃদ্ধি হবে, শাখা প্রশাখা হবে। একটা লিঙ্গ থেকে অনেকগুলো শাখা প্রশাখা বেরিয়েছে, তাহলে আপনার বংশের বৃদ্ধি হবে, অনেক ভালো হবে। আর লিঙ্গ যদি দেখেন শিথিল নুয়ে পড়েছে, তাহলে সন্তানের রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা আছে। লিঙ্গ শুয়ে আছে, তাহলে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা আপনার সন্তানের। আর যদি এটা দেখেন বক্র বা একদিকে ঝুঁকে পড়েছে, বাঁকা অবস্থায় আছে, তাহলে সম্মানহানি হওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই দান সদকা করে আল্লাহর কাছে দোয়া করবেন যেন আল্লাহ পাক হেফাজত করেন। যদি কোনো জীবজন্তু বা কোনো মানুষের লিঙ্গ চুষতে দেখে, কেউ যদি দেখে কোনো জীবজন্তু বা কোনো মানুষের লিঙ্গ চুষছে, তাহলে সে তার নাম বিক্রি করে বা তার সুনাম গেয়ে জীবন ধারণ করবে, তার মাধ্যমে জীবিকা পাবে। আর স্বপ্নে যদি নিজেকে হিজড়া বা নপুংসক দেখে, তাহলে তার দিন উত্তম হবে, ইসলাম অনেক উত্তম হয়ে যাবে। আর স্বপ্নে যদি কেউ নিজের লজ্জাস্থান খোলা দেখে, কিন্তু সে নিজেও তার দিকে তাকাচ্ছে না বা অন্যও তার দিকে তাকাচ্ছে না, সে নিজে এত লজ্জাবোধ করছে না, তবে সে রোগ ব্যাধি, ভয় ভীতি, দুর্দশা, ঋণ এ জাতীয় যত রকম অসুবিধায় আছে তা দূর হয়ে যাবে এবং নিরাপত্তা লাভ করবে ইনশাআল্লাহ। তাহলে আমরা পুরুষাঙ্গ নিয়ে এই বিষয়টা কিন্তু দেখলাম। পুরুষাঙ্গে যদি চুমু খেতে দেখে কেউ, তাহলে তার পুত্র সন্তান যদি না থাকে, পুত্র সন্তান জন্ম নেওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, যদি মহিলা তার ছেলের লিঙ্গে চুল দেখতে পায়, তাহলে কি হবে? অল্প কিছুদিনের ভিতরেই তার ছেলে মারা যাওয়ার সম্ভাবনা আছে। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন এবার আমরা স্ত্রীলিঙ্গ বা যৌনাঙ্গ দেখলে কি হয়, মহিলাদের স্ত্রী লিঙ্গ, মহিলাদের লিঙ্গ দেখলে কি হয়, এই বিষয়গুলো কেন বলছি, কারণ এটার মাঝে অনেক রকম আকার ইঙ্গিত রয়েছে। স্ত্রীলিঙ্গ দ্বারা আনন্দ, প্রশস্ততা উদ্দেশ্য হয়। মহিলা যদি দেখে তার যোনিতে পানি ঢুকছে, তাহলে সে পুত্র সন্তান জন্ম দিবে, ছেলে সন্তান জন্ম দিবে। আর যদি দেখে যোনি লোহার বা তার গোপনাঙ্গ লজ্জাস্থান যদি এমন দেখে যে লোহা বা পিতলের দেখে, তাহলে তার আশা যেগুলো আছে এইগুলো পূরণ হবে না। যদি কোনো মহিলা যদি এমনটা দেখে তার লিঙ্গের ভিতরে পুরুষাঙ্গ ছাড়া অন্য কিছু ঢোকাচ্ছে বা প্রবেশ করছে, করাচ্ছে বা করছে, সে ওই মহিলার পক্ষ হতে সাময়িক আনন্দ ও তৃপ্তি পাবে। অপরিচিতা মহিলার যোনি যদি কাটতে দেখে, তাহলে সে দুনিয়াবি কাজকর্মে আনন্দ পাবে। যদি কেউ এমনটা দেখে বালিকা বা দাসী, তাদের যদি লজ্জাস্থান যদি কেউ দেখে, তাহলে সে অনেক কল্যাণ বা আনন্দ পাবে। এটা খারাপ স্বপ্ন নয়, এটা কিন্তু ভালো স্বপ্ন। যদি কেউ বালিকা বা দাসী তার যৌনাঙ্গ দেখে, তাহলে সে অনেক কল্যাণ এবং আনন্দ পাবে। আর যদি কেউ নিজের স্ত্রীর গোপনাঙ্গ যদি স্পর্শ করে, তা পিতলের মতো শক্ত বা কঠিন হয়, সে স্ত্রীর কাছ থেকে শান্তি বা আনন্দ চাইলেও এগুলো কিন্তু পাবে না। তার যৌনাঙ্গ যদি কোনো শক্ত পিতলের মতো, তাহলে সে আনন্দ পাবে না। আর স্ত্রীর যোনির পিছনের দিক যদি দেখে, তাহলে সে ভালোবাসা কল্যাণে আশা করবে, কিন্তু শত্রুতা ও বিদ্বেষের রূপ নেবে তার। যদি স্ত্রীদের গোপনাঙ্গ বা লজ্জাস্থানটা যদি ছোট দেখে, তাহলে কি হয়? ছোট দেখলে সে শত্রুর উপরে বিজয়ী লাভ করবে ইনশাআল্লাহ। আর বড় দেখে তাহলে শত্রুরা তার উপরে জয়ী হবে। যদি মহিলাদের যোনি বা লজ্জাস্থান দেখে বড়, তাহলে শত্রুরা তার উপরে জয়ী হবে। যদি দেখেন যে আপনার নিজের পুরুষাঙ্গটা স্ত্রীলিঙ্গে রূপান্তর হয়ে গেছে, তাহলে শক্তি সামর্থ্যের পর আপনি অক্ষম হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর কাছে বেশি বেশি করে আশ্রয় চাবেন, আশ্রয় চাবেন।
এরপরে দেখুন যে স্বপ্নটা আমরা দেখে থাকে যে মাঝে মধ্যে মহিলার পরিবর্তে তার মালিক অথবা অভিভাবক যদি এমনটা দেখে যে পুরুষের লজ্জাস্থান মহিলাদের লজ্জাস্থানের মতো যদি দেখা যায়, পুরুষের লজ্জাস্থান মহিলাদের লজ্জাস্থানের মতো যদি দেখা যায়, তাহলে অপমানিত লাঞ্ছিত হওয়ার আলামত আছে। যেমন পুরুষ তার লজ্জাস্থানকে মহিলাদের আকৃতিতে দেখলো, তাহলে অপমানিত বা লাঞ্ছিত হওয়ার আলামত রয়েছে। আর ওই লজ্জাস্থানে সহবাস করতে দেখলে সহবাসকারী ওই লোকের কাছ থেকে অথবা তার সমমানের কোনো লোকের কাছ থেকে প্রয়োজন মেটাতে পারবে বা আশা পূরণ করতে পারবে। তাহলে নিশ্চয় বুঝতে পারছি, মহিলার লিঙ্গ পুরুষের লিঙ্গে রূপান্তরিত হতে দেখে যদি কোনো মহিলাদের লিঙ্গটা পুরুষের লিঙ্গ রূপান্তরিত হতে দেখে, তাহলে ওই মহিলা অশ্লীল ভাষী হবে, স্বামীর সাথে তর্ক করবে, অনেক খারাপ আচরণ করবে এবং সে স্বামীর সাথে তর্ক করে জয়ী হবে। আর মহিলা একটু নির্লজ্জ হবে। কোনো মহিলার লজ্জাস্থান যদি চুষতে দেখে কেউ, সে হালকা ধরনের আনন্দ বা তৃপ্তি পাবে। নিজের বা অন্যের স্ত্রীর লজ্জাস্থানের প্রতি কামোত্তেজনাপূর্ণভাবে তাকালে বা স্পর্শ করলে সে ঘৃণ্য ধরনের ব্যবসা বাণিজ্য করবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা কিন্তু এই লজ্জাস্থান নিয়ে বেশ কিছু স্বপ্ন আমরা দেখে ব্যাখ্যাগুলো আমরা জানলাম। এরপরে যে বিষয়টা আমরা একটু সংক্ষেপে বলে দিচ্ছি, লিঙ্গ কেটে যদি আপনি নিক্ষেপ করে দেখেন, নিজের ছেলের বা ছেলের মৃত্যু হতে পারে বা নিজের মৃত্যু হতে পারে, তার বংশ নিঃশেষ হয়ে যাওয়ার কিছু আলামত আমরা দেখি। এবং তার কোনো মেয়ে থাকলে লিঙ্গ কেটে বা এমন যদি লিঙ্গ কেটে কানে ঝুলিয়ে দিতে দেখলে তার মেয়ের গর্ভে একটি অবৈধ বাচ্চা জন্মগ্রহণ করবে। কোনো নেতা বা প্রশাসক যদি দেখে তার লিঙ্গটা কর্তন হয়ে গেছে, তাহলে তার পদচ্যুতি হবে, তার চাকরি চলে যেতে পারে। আর যোদ্ধা যদি দেখে সে পরাজিত হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই বিষয়গুলো কিন্তু এখানে জানলাম। লিঙ্গ নিয়ে আমরা এই প্রশ্নগুলো ছিল আমাদের কাছে, আমরা এগুলো জানলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে আপনার প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের পরের স্বপ্নের ব্যাখ্যা জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।